কই যাস?
আমি কই যাই হে কই ফেরত কি তোরে দিতে হইব?
হ, এখন থেকে তুই কই যাস কি করস সব কিছুর হিসাব আমারে দিতে হইব।
ফকিন্নির বেটি কয় কি? আর তুই আমারটা খাস না, আমি তোরটা খাই।
কারটা কে খায় হেডা পরে হইব। তুই যে গ্রামে সব পেডিগো ঘরের সামনে যে আমার নাক কাটাইতাছস, হেইডার হিসাব কে দিব?
যা যা ভিতরে গিয়ে হিসাব কর, এত আজাইরা সময় আমার নাই।
সময় থাকবো কেমনে? সারাদিন রাত তো ঘুরা বেড়াস পরনারীর পিছনে। এমনে চললে কিন্তু আমি তোর সংসার করবো না।
করবি না? খুশি হইলাম রে, বড় খুশি হইলাম, একবারে কলজাটা বইরা গেল গা খুশির খবর হইন না। তোর কসম লাগে এই সিদ্ধান্তের উপরেই থাকিস। হ্যাঁ এখন যা বাড়ির যা, ব্যাগটা গুলো আমার বাড়িতে বাইর।
হ যাইতাছি। আর হন, আমার বাপ ভাইরে কয়া তোরে কিন্তু মাইর খাওয়াবো।
ওরে ফকিন্নির বেডির আবার বাপ ভাই। হ্যাঁ তোর বাপে বেচে বাজারে মাছ, আর তোর ভাই চালায় অটো, হেরাইবো আমারে মারতে। এই সেলিম, হ্যাঁ চিন্না রাখ, এই সেলিমের গায়ে হাত দিব অত্র এলাকায় এমন কেউ নাই।
আমার বাপ ভাই যদি জানে তুই আমার লগে অবিচার করছস, তোরে কিন্তু জানেই মাইরা ফেলাইবো।
আচ্ছা যা যা, কে কারে মারে পরে দেখমুনি, এখন যা বাড়ি যা। ফকিন্নির বেডি আইছে বাপ দেখাইতে। এই মজা পাইছস?
কই আর মজা পেলাম, ভাবছিলাম কত কিছু হবো, তার আগে সব ঠান্ডা হয়ে গেছে।
তোর মজা আমি আজকে দেখাইতাছি, খারাপ ঠান্ডা আজকে খারাপ মজা দেখতে আইছে। পাশের বাড়িতে ঝগড়া লাগলে আহে বিনা পয়সায় সিনেমা দেখতে। মজা তোরে বুঝাম না, আজকে পাইলাম না আরেকদিন পাইলে একবারে শালবাকল উড়াইলাম।
ও আল্লাহ গো, কে কই আছে বাঁচাও, সেলিম আমারে মাইরা ফেলাইবো, বাঁচাও।
আরে বলো, তোরে মারার লগ্গা তো লাডি আনি নাই, লাডি লইছিলাম পাশের বাড়ির কাশেমরে মারণের লগ্গা।
আমারে মারণের চিন্তাও করিস না, জেলে যাওন লাগবো।
আর যা যা, ফকিন্নির বেডির নাম রাখছে আবার পরি। হন, তোর মতন একশো বউ পালনের ক্ষমতা আছে এই সেলিমের।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কি ব্যাপার সেলিম ভাই, কিছু কইবা?
না কইতেছিলাম আজকে কলেজে যাস নাই?
কি কইতে চাও জলদি কও। যদিও আমার কোনো শোনার ইচ্ছা নাই, তারপর তো তুমি কইবাই, তাই কইতেছি কি কইবা জলদি কও।
কিছু কইতে চাই না, তোরে কিন্তু আজকে মেলা সুন্দর লাগতাছে।
কাইলো তুমি একই কথা কইছিলা।
আহা, কালকা তো কইছি শুধু সুন্দর লাগতাছে, আজকে মেলা সুন্দর লাগতাছে।
আচ্ছা সেলিম ভাই, তুমি একটা বিয়াইতে বেড়া, তাও আমার বাড়ির পাশে তোমার বাড়ি, রোজ তোমার বললোকে আমার দেখা হয়, তারপরে তুমি আমার এসব কও।
দূর, কি কস এসব? হ্যাঁ, বিয়াইতা বিয়াইতা এটি কি কস? আরে বেড়া মানুষ কি একটা সামান্য বিয়া করলে বিয়েতে হয়ে যায় নাকি রে?
তা কি করলে বেড়া মানুষ বিয়াইতে হয়?
আরে পরিরে তো দিছি বাগায়া, এখন তো আমি পুরোপুরি একটা আবিয়াইতা জোয়ান পোলা।
কাজটা আপনি ঠিক করেন নাই সেলিম ভাই, আপনি নিজের কপালে শুনি নিজেরাই কান্দতাছেন।
আরে শনি তো আসিল ওই ফকিন্নির মাইয়া পরি, এর লগে তো বাগায়া দিছি।
আপনার সাত কপালের ভাগ্য, আপনি পরীর মতো একটা মাইয়া পাইছেন। আমি হইলে আপনার জীবন জাহান্নাম বানাইয়া দিতাম।
আমিও তো তাই কই, আয় আমার জীবনটা জাহান্নাম বানা। আমি তো রাজি, আমার কোনো সমস্যা নাই। তুই যদি থাকস রাজি তাহলে দরকার নাই কাজী।
আপনি স্বপ্ন দেখা দেখেই মরবেন, জীবনও আপনার এই স্বপ্ন পূরণ হইব না।
দেখ ঝুমুর, আমি সেলিম চাইলে একশো একটা বিয়া করে আবার তাড়ায় দিতে পারি, তরে আমি তাড়াম না। তরে আমার মনে ধরছে, তুই আমার মনের মানুষ, মনের মানুষ রেখে তাড়ায় দেওয়ান যায়? একবার আয়, বিয়াটা করেই দেখ।
আপনি আসলে একটা খারাপ মানুষ। আর যদি কোনোদিন দেখছি এসব খারাপ প্রস্তাব আপনি আমার সামনে আইতে, তাইলে কিন্তু।
তাহলে কি? ঝুমুর, বাজার থেকে তোমার লেগে গোলাপি প্রিন্টের একটা কাপড় আনছি, তুমি বাজারের মত্যা দর্জিরে দিয়া বানায় লইও, একবারে মনের মতো করে বানাইবা, ঠিক আছে? আর আমি মত্যারে কইয়া দিয়াইছি, সেলাইয়ের টেকাও দিয়াইছি।
ওরে আল্লাহ, গোলাপি প্রিন্ট, গোলাপি প্রিন্ট তো আমার অনেক পছন্দ। আমি কিন্তু খুব খুশি হয়েছি সেলিম ভাই।
খুশি হইছ? তুমি খুশি হইলে তো আমিও খুশি। তাইলে তাইলে আমি একটু ঘরে আহি।
ঘরে আইবা কেন? আসলে তোমার মতলব কি সেলিম ভাই?
হ্যাঁ কি কো, আমি কি আর ওই ধরনের পুরুষ নাকি? হ্যাঁ, এমনি ঘরে আয়া তোমার লগে একটু গল্প গুজব করতাম আর কি।
ওরে সেলিম ভাই রে, বেডা মানুষটা শুধু গল্প করার লেগা ঘরে বেরসায় না।
আরে যা, দুষ্ট কয় কি, আমু না থাক, আমি লজ্জা পাইছি।
ওরে আমার লাজুকলতা সেলিম ভাই রে।
ঠিক আছে, তুমি যখন আইতে দিবা না তাহলে আর কি আমি যাই গা।
আরে আরে, তুমি দেখে মাইন্ড করছো। আসলে ঘরে তো বাপ মা ঘুমায়, তুমি বাইরে খাড়াও, আমি আইতেছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আহো, আমি খারাইলাম। হ্যাঁ।
কই গেল? এত দেরি করলে হয়?
এই সেলিম, এই তুই কি ভাবছস মেয়ে মানুষের সামান্য একটু জামা কাপড় দিলে পইটা যায়? বউরে বাপের বাড়িতে পাঠিয়ে তুই এসব করস? তোর জীবন যদি আমি জাহান্নাম না বানাইছি না, আমার নাম কিন্তু ধমন না। এই ধরেন, এই কই যা, তোর কাপড় নিয়ে যা।
শালা লুচ্চা।
কি রে, তুই যাস নাই এখনো? আচ্ছা, তোর নাম কইছি তুই যা, তোর কাবিনের টাকা আমি পাঠায় দিমু।
এইভাবে আর কতদিন সেলিম? তুমি কি মানুষ হইবা না? একটা বার আমার সম্মানের কথাও চিন্তা করছো? মানুষ আমারে কত কিছু কইয়া বেড়ায়।
আমি তোরে কি কইছি, তুই গেলে গাই তো এইসব কথা তোর আর হুনুন লাগে না।
হ, আমি চইলা গেলেই তো তুই দড়ি ছাড়া দামড়ার মতো সুইটা বেড়াইতে পারবি, তাই না?
এ তুই আমার চোখের সামনে তো শর্ত, বাইরে আমার বাড়িতে বাইরে, না তোর কিন্তু আমি বাইরে।
হ্যাঁ, কি হইছে সেলিম? কি হইছে? উঠো। হায় আল্লাহ,
ওই বউ, ওই বউ আমারে ধর, আমি দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার কেমন জানি লাগতেছে বউ,
হায় আল্লাহ গো, কি হইছে তোমার? সেলিম, কি হইছে?
আমার কেমন জানি লাগতেছে, হাত পাও কাঁপতেছে, আমি শরীরে জোর পাই না, আমি মনে হয় বাঁচব না রে বউ, আমি বাঁচব না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
এই সব হইছে মাইয়া মানুষের অভিশাপ। কত মানা করছি এমন কাম কইরো না। আল্লাহ, এত তাড়াতাড়ি আমার জামাইরে কেন এমন শাস্তি দিলা?
ভাই আমার কেমন জানি লাগতেছে রে, অস্থির লাগতেছে, আমার কেমন জানি লাগতেছে।
সেলিম রে ডাক্তারের কাছে লন লাগবো। হাসেম ভাই জলদি কিছু একটা করেন।
না না, ওই ডাক্তারের কাছে নিস না, ওই পর্যন্ত যাইতে যাইতে আমি বাঁচুম না, পারলে ডাক্তার এনে নিয়ে আয়।
ভাবি আমি ফোন দিতেছি। হ্যালো ডাক্তার সাহেব, আমি কাশেম। ওই সেলিম ভাই আছে না, উনি অসুস্থ হয়ে গেছে, কেমন জানি করতেছে, তাড়াতাড়ি এখন আপনি। আচ্ছা ঠিক আছে ভাবি, আইতেছে।
আমি আর বাঁচুম না। ও
রুগী কই?
রোগী কই মানে? দূর মিয়া, আপনি কি চোখে দেখেন না?
এটা তো আস্ত একটা লাশ, রুগী কই?
লাশ মানে? সে তো এখনো জীবিত।
জিন্দা মনে হইতাছে, কিন্তু জিন্দা না।
ওই মিয়া, তুমি কি পাগল হইছো? হ্যাঁ, দূর থেকে দেখা কইতাছো জিন্দা না লাশ?
রুগী হইল কথা মন্দ বলো নাই, দূর থেকে কি বলা যায় রুগী মরা না জিন্দা? আচ্ছা ঠিক আছে, আমি কাছে এসে দেখি। এই চাপো তো।
না না, রোগীর সবকিছু নড়ে গেছে, সময় বেশি নাই, সব কয়টা কিডনি ফেল। পনেরো মিনিটের মধ্যে যদি কিডনি লাগানো যায় বাঁচলে বাঁচতেও পারে, সম্ভাবনা নাই বললেও চলে।
ওই বউ, কই তুই ডাক্তার ধরে লইছস? এটা এখন বাইর কর। শালা কান দেখা কয় কিডনি ফেল, পাগলের ডাক্তার ধরে লইছস তোরা।
ডাক্তার সাহেব আপনি রাগ করেন না।
রুগী হইল কথা মন্দ বলে নাই, কান দেখা কি রুগীর কিডনি বোঝা যায়? ঠিকই আছে,
আলহামদুলিল্লাহ।
ঠিকই আছে মানে আমি যেটা ভাবছিলাম কিডনি ফেল।
ওই এই পাগলের ডাক্তারে কইতে ধরে লইছস? হ্যাঁ, ওই তুই ডাক্তারের কি বুঝছস? হ্যাঁ, কিডনি দেহস তরমুজের মতন থাবড়া থাবড়া।
এই তুমি চুপ করো। ডাক্তার সাহেব আপনি কোন কি করণ লাগবো? আমি আমার জামাইয়ের লেগে সব কিছু করব, আপনি কোন কি করণ লাগবো?
নগদে দুইটা কিডনি জোগাড় করেন, পনেরো মিনিটের মধ্যে ফিটিং করতে হইব, আমার হাতে সময় নাই।
ওই মিয়া, কিডনি কি দরজার খিল নাকি পনেরো মিনিটে ফিটিং করে দিবা?
ফর্টি থ্রি, তেতাল্লিশ বছরের অভিজ্ঞতা, সময় বেশি লাগবো না। তোমরা আমারে কিডনি দাও, আমি জলদি ফিটিং কইরা জলদি চলে যাই।
ওই বউ, ওই কি কয়? ওই ডাক্তার, তোরা তো তাড়াহুড়া কে? তোর বউয়ের কি ডেলিভারি আছে?
দেখছো ডাক্তার সাহেবের লোকে কেমন করে কথা কইতাছে। ডাক্তার সাহেব আপনি কোন আমার কি করণ লাগবো?
এত অল্প সময়ে মানুষের কিডনি খুলে ফিটিং করা খুবই মুশকিল। তোমরা এক কাজ করো, কোথাও থেকে একটা পাড়া ছাগল ধরে নিয়ে আসো, কাজ হয়ে যাবে।
ডাক্তার কি বলেন এইসব?
আরে হ্যাঁ, এই পাড়া ছাগলের কিডনি আর সেলিমের কিডনি এক। আমি যা বলছি জলদি করো, নাইলে আমি গেলাম।
হালা পাগলের ডাক্তার, তুই যাস না এখনো বাইরে আনতে, আমি বাঁচি আর মরি, তোরে আমি মাইরে।
ভাই তুমি ঠান্ডা হও।
ডাক্তার আরো রোগ বাড়ায় দিয়া গেল। ও।
বউ, বউ তুই কই?
এই যে আমি হেনে।
ও তুই আমার বউ।
তিন দিন তিন রাত পরে তুমি চোখ খুললা, কত কবিরাজ আইলো গেল, কিন্তু তুমি তো চোখই খুললা না। আচ্ছা তুমি থাকো, আমি খাওন নিয়ে আহি।
হ্যাঁ, পানি খামু, গলাটা শুকায় গেছে,
শুধু পানি খাইলে কি তুমি বাঁচবা?
আর কিছু খাইতে মন চাইতেছে না।
হুম, তিতা লাগে।
তোমার শরীরে মনে হয় জ্বর আছে, তাই তো মুখে তিতা লাগতেছে। শোনো না, গ্রামের তো কোনো ডাক্তার কবিরাজি তোমার চিকিৎসা করতে পারলো না। আমার একটা কথা হলো, চলো ঢাকা যায় তোমার ভালো কোনো ডাক্তার দেখাই।
না না, তোর ওই পাগলের ডাক্তার দেখা আমার বিশ্বাস উঠে গেছে গা। শালার মতে কান দেখা কয় কিডনি ফেল করছে।
তাহলে একটা উপায় আছে,
কি
ঝুনঝুন বাবা। কি যাইবা ঝুনঝুন বাবার কাছে?
অভিশাপ, সব অভিশাপ, এই গ্রামের নিরীহ মেয়েদের অভিশাপ, তোর সুন্দরী বউয়ের সুন্দর সুন্দর অভিশাপ। এই অভিশাপ থেকে তোর রেহাই নাই পাগল।
ওই তুই তো দেখে আরো বড় পাগল। হ্যাঁ, অভিশাপ আবার সুন্দর সুন্দর কেমন হয়?
এই পাগল, তোর বউ সুন্দরী, তার অভিশাপ সুন্দরী। এই পাগল, কথা বলিস না। মুক্তি চাইলে প্রায়শ্চিত্ত কর।
প্রায়শ্চিত্ত কেমনে করবে বাবা?
ওই পাপ করার সময় কি আমার নিয়ে গেছিল?
মানে কি বাবা?
মানে কি বোঝোস না, ওই যা করছে আমার কি জিজ্ঞাসা করছিল?
ও আচ্ছা।
বাবা আপনি কোন কেমনে প্রায়শ্চিত্ত করতে হইব?
উপায় তো একটা আছে। এই শামসু কি আমার কথা শুনবো?
ওই আমার নাম শামসুনা সেলিম।
কাম তো করো শামসু মিয়ার মতো, জান বাঁচে না সেলিম আর শামসু নিয়া টানাটানি করো। এই তোরে কইছিলাম না ওই আমার কথা শুনবো না।
শুনবে না মানে? ওর বাপে শুনবে। জয় বাবা ঝুনঝুনিওয়ালা।
জয় জয়।
বাঁচতে হইলে তো শোনা লাগবে, তাই না? আপনি বলেন বাবা, কি করতে হইব, ও কি করলো ওর প্রায়শ্চিত্ত হইব, বলেন, আমি সামনে থেকে করামু।
ওর গলায় পরীর একটা ছবি ঝুলাইয়া এই গ্রামে গ্রামে রাস্তাঘাটে সব জায়গায় কুমারী মাইয়া গো সামনে গিয়া কইব, হায় পরি মরি মরি।
জয় বাবা ঝুনঝুনিওয়ালা।
আমি মরে গেলে ওই কাম করুম না।
ধর ওরে,
এই সামনে আবি না কিন্তু, এই সামনে আবি না, একদম সামনে। এই, ওই ধরবি না, না, যাম না, এই যাম না আমি। এই ঝুনঝুনি, এই ঝুনঝুনি ধরবি না আমারে। এই পরি আমারে বাঁচা, আমার লয়ে গেল গা পরি। এই ঝুনঝুনি, ও ঝুনঝুনি কিন্তু জায়গা মতো বাইন্দা দিব। এই, এই পরি, আমার লয়ে গেল।
বল কে বল? আরে বলস না কেন?
এটা আমার বউ, ওর নাম পরি। আহ পরি মরি মরি।
হয় নাই, ভালো করে দেখ কেমনে কবি। আহ পরি মরি মরি।
তুই ক।
আকাম কি আমি করছি? ক।
আহ পরি মরি মরি।
চলবে। বল।
আহ পরি মরি মরি।
আওয়াজ কই? আওয়াজ
আহ পরি মরি মরি।
কি হইছে? মরে মরে কি?
আমি আর পারতাছি না, একটু পানি খাওয়া, শুকায় গেছে রে, একটু পানি খাওয়া কেউ।
থামেন, কি করতেছেন আপনারা এইসব? অনেক পাগলামি হইছে, আমি আর এইসব পাগলামি হইতে দিব না। ভন্ড বাবা তুই আর তোরে আমার জামাইয়ের যদি কিছু হয় তবু দুইজনের একজনেরও আমি ছাড়ব না। আমার জামাইরে ছাড়েন, ছাড়েন কইতাছি।
দেখছেন বাবা, দেখছেন, মানুষের উপকার করতে নাই। নেও, আর আইসো না বিপদে বইরাম কাছে।
সেলিম কথা কও, আমার সেলিম মরে যাইব, কেউ একটু পানি নিয়ে আহো। সেলিম কথা কও, কথা কও। আমার ভুল হয়ে গেছে সেলিম, আমারে তুমি মাফ করে দাও। এই সব কিছু আমার কারণে হইছে।
এই শোনো, ঝুমুর পরি, একটু দাঁড়াও। আরে পাগল, আমিও সেলিমের খারাপ চাই না। ও আমার বউর ক্লাসমেট, আমি কি তার খারাপ চাইতে পারি বলো?
কি কইবেন সহজ করে কোন।
শোনো, আমি যা যা বলবো তা তা করলে সেলিমও সোজা হবে আর তোমার সংসারটাও বাঁচবে।
ভাবি, আমার মনে হয় তোমার মেম্বারের কথা শোনা উচিত।
আচ্ছা কোন।
বাবা ঝুনঝুনালার সাথে আমার কথা হয়েছে। ঝুনঝুনালা বাবা এক ধরনের একটা ওষুধ দিবে সেলিমের জন্য, আজ রাইতেই দিবে। চায়ের দোকানে ওষুধটা দেয়া থাকবে। আর চাওয়ালার সাথে আমার কথা হয়েছে, সেলিম তো বাড়ি যাওয়ার সময় রোজ চা খাইয়া বাড়ি যায়, তাই না? তো চায়ের সাথে মিশাইয়া দিবে। আর তুমিও প্রতিদিন দুইটা করে যে কোনো কিছুর সাথে মিলাইয়া খাওয়াবা। তারপরে হবে কি, দুইটা করে ওষুধ খাইলে ও ঘুমাবে, আর ঘুম থেকে উঠলে ওর হাত পাও কাঁপবে, মরবে না।
ও মা, হে কি সারা জীবন ঘুমায় থাকবো নাকি? ঘুম ভাঙলে কি হে ডাক্তার কাছে যাইবো না?
যাবে না, কারণ সেলিম ডাক্তারের ভয় পায়। তার মধ্যে আমি একটা নকল ডাক্তার পাঠিয়ে দিব, যে এমন চিকিৎসা করবে সেলিম জীবনে ডাক্তারের নাম মুখে নিবে না।
এতে করে কাজ হইব?
হবে না মানে? অবশ্যই হবে। সেলিম আমি চিনি, মরণের ভয় ঢুকলে ও পুরা সোজা হয়ে যাবো গা। আর শোনো, গ্রামের সবাই আমার লগে আছে, তোমরা শুধু অভিনয়টা ঠিকঠাক করো, কাজ হয়ে যাবে।
আমি তোমারে সাজা দিতে যাই নিজে অপরাধ করে ফেলাইছি, আমারে তুমি মাফ করে দাও। ও আল্লাহ, আমি অপরাধী। সেলিম কথা কও, আমারে তুমি মাফ করে দাও।
আহ পরি মরি মরি।
দেখছো ভাবি, এই লোক মরার আগ পর্যন্ত ভালো হইব না।
থাক ঝুমুর, তারা আর কিছু কইও না, হ্যাঁ যা খুশি হে কই। আমি ভাই বানিছি, আমিও হ্যারে আর কিচ্ছু কমু না।
জানোস পরি, আমি কিন্তু আগে এমন আসিলাম না।
পরে এমন হইছেন কেন? কুত্তায় কামড়াইছিল আপনারে?
এ বউ, বেজাল্লা মাইয়াটা রেন থেকে বিদায় করতো, বিদায় কর, নাহলে কিন্তু আমি আবার চোখ বন্ধ করে লাম।
ঝুমুর, কইলাম না তুমি কিছু কইও না। হ্যাঁ কি কইতে চাই কইতে দাও। কও তুমি কি কইবা?
বুঝছ বউ, যখন আমি কলেজে পড়ি তখন আমার মাইয়ারা কি জ্বালান জ্বালাইতো, জল্লাদ মাইয়াগুলা খালি আয়া খোঁচাইতো, অপমান করতো। একটু বেশি সহজ সরল ভোলাভালা ছিলাম তো, পিছে লাগিয়েই থাকতো। আমি অগো ডরে লুকায়া থাকতাম আর আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ এই এই বেয়াদব মাইয়াগুলার থেকে আমার উদ্ধার করো, আমার রক্ষা করো, আমার একটু সাহস দাও। তারপরে তোরে যখন বিয়ে করলাম, তোরে বিয়ে করার পরের থেকে সব ডর কাটতে গেল গা। তারপর আস্তে আস্তে কেমনে যে আমি নিজেই জল্লাদ হয়ে গেলাম বুঝলাম না। তো আমি এখন বুঝতে পারছি বউ, নিজের বউ ছাড়া একটা সঠিক পুরুষ কখনো পর-নারীতে আকৃষ্ট হয় না। একটা সঠিক পুরুষের বোঝা উচিত তার জীবন সঙ্গিনী তার লগে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো, পরনারী কখনো আপন হইতে আসবো না। ওগুলা ক্ষণিকের মায়া, লোভ। সত্যিকারের পুরুষের এই লোভ ত্যাগ করতে হয়, তারে বুঝতে হয় তার ভালোবাসা, একজন পুরুষের ভালোবাসা শুধুমাত্র তার নিজের বউয়ের প্রতি হওয়া উচিত। তুই আমারে মাফ করে দিস বউ।
হ ভাবি, সেলিম ভাই ঠিকই কইতেছে। হ্যাঁ আমি সেই ছোটবেলার থেকে চিনি, হ্যাঁ এমন ছিল না। বাইরের মেয়ে মানুষ তো দূরে থাক, হ্যাঁ আমগো দিকেই ঠিক করে তাকাইতো না, সব সময় মাথা নিচু করে চলতো। হঠাৎ তার এরকম পরিবর্তন দেখা আমি তো নিজেই চিন্তার মধ্যে পড়ে গেছি।
আমি তোমারে মাফ কইরা দিছি,
তাহলে চল ঘরে যাই, আমগো সংসার শুরু করি গা।
চল।
এই ছবিটা ঘরের দেওয়ালে বান্ধাই করে রাখবো। আহ পরি মরি মরি।